নমস্কার, প্রথমেই আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমরা যে কন্টেন্টগুলো আপনাদেরকে দিচ্ছি, যে ভিডিওগুলো আমরা আনছি, সে ভিডিওগুলো যে আপনাদের উপকারে লাগছে সেটা জেনে সত্যি আমাদের মনে হচ্ছে সার্থক এবং আমরা উৎসাহ পাচ্ছি। আপনারা আমাদের পাশে আছেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু একজন পাপিকে বাড়িতে নিয়ে আসার পর একজন পেট প্যারেন্টস হিসেবে জানাটা খুবই প্রয়োজনীয়, সেটা হচ্ছে deworming. ডিওয়ার্মিংটা আমরা কখন করব, কিভাবে করব, কিভাবে করলে 100% আমরা ফল পাবো, ওয়ার্ম কি কি ধরনের হয় এবং সেটা কিভাবে আমাদের পোষ্যর ক্ষতি করতে পারে এবং কোন সময় deworming করাটা সবচেয়ে জরুরি, কিভাবে আমরা ওদেরকে এই সমস্ত বিপদের হাত থেকে বাঁচাবো। কারণ এটা তো একটা বিপদই, পেটের ভেতরে একটা পোকা বংশবিস্তার করছে, সংসার পাচ্ছে, জীবন কাটাচ্ছে এবং আমাদেরই পোষ্যর খাবার থেকে খাবার সংগ্রহ করে আস্তে আস্তে ওদের সমস্ত কিছু, ওদের বেড়ে ওঠা বন্ধ করে দিচ্ছে, ওদের সৌন্দর্য নষ্ট করে দিচ্ছে, ওদের কোট নষ্ট করে দিচ্ছে এবং সর্বোপরি ওদের বিশাল বড় একটা শারীরিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে। তো এটা তো একটা বিশাল বড় প্রবলেম। তো সেই জন্য আমাদেরকে জানতে হবে যে ডিওয়ার্মিংটা আমরা কখন কিভাবে করাবো এবং কিভাবে করালে আমরা সম্পূর্ণভাবে আমাদের যে পোষ্যটি তাকে ওয়ার্মের হাত থেকে, মানে কৃমির হাত থেকে সম্পূর্ণভাবে ভালো রাখতে পারবো, বাঁচিয়ে রাখতে পারবো। আজকের ভিডিওটা একদম স্কিপ করবেন না, অনেক জরুরি কথা এটার ভেতরে আমরা আলোচনা করব। তো শুরু করছি প্রথমে যে কি কি ধরনের ওয়ার্ম আমরা পাই আমাদের পোষ্যর পেটে ভেতরে। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে রাউন্ড ওয়ার্ম। রাউন্ড ওয়ার্ম নামটা থেকে আমরা বুঝতে পারছি যে এটি রাউন্ড আকৃতির হয় এবং এটা ওই পোষ্যর ভেতরে আস্তে আস্তে বংশবিস্তার করে এবং ধীরে ধীরে কিন্তু ওকে একটা মানে একদম গ্রোথ নষ্ট করে দেয়, ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে এবং অনেক ধরনের সিমটমস দেখা যায়। সিমটমসগুলোও বলবো, যদি আপনারা না জানেন যে কি কি সিমটমস ওয়ার্মের, তাহলে আপনারা ডিওয়ার্মিংটা করাবেন কিভাবে, ডিওয়ার্মিংয়ের যে স্কিডিউল সেটা নিয়েও আমরা আলোচনা করব, তাই অবশ্যই জুড়ে থাকুন। রাউন্ড ওয়ার্মের পরে আমি বলবো টেপ ওয়ার্ম, হুক ওয়ার্ম এবং হুইপ ওয়ার্মের কথা। এই চার ধরনের মূল ওয়ার্ম বা কৃমি আমরা কিন্তু আমাদের চার পেয়ের ভেতরে পাই। কিন্তু এই ওয়ার্মগুলো যদি আমরা সাধারণভাবে যে লক্ষণ রয়েছে সেই লক্ষণগুলো দেখে যদি ট্রিটমেন্ট করি, খুবই ইজি এই ট্রিটমেন্ট, এবং আমরা যদি ক্যালেন্ডার মেনটেন করে করি তাহলে কিন্তু ওদের কোনো রকম সমস্যা আর ওয়ার্মজনিত, কৃমিজনিত আর হবে না। তবে একটা মারাত্মক কৃমি যেটা ওদের ভেতরে বাসা বাঁধে সেটা হচ্ছে হার্ট ওয়ার্ম, মানে বুঝতেই পারছেন ওদের হৃদয়ের ভেতরে, হার্টের ভেতরে। এবং একটা যে কোনো প্রাণীর যদি হার্টের ভেতরে কোনো পোকা বাসা বাঁধে এবং বংশবিস্তার করে, তাহলে তার কি মারাত্মক ক্ষতি হতে পারে সেটা তো নিশ্চয়ই আর বলে দেওয়ার প্রয়োজনই পড়ে না। তো হার্টওয়ার্মটা কেন হয় সেটাও বলবো, আর এই বাকি যে আমি চার ধরনের কৃমি বললাম সেটা কেন হয় সেটাও বলবো। তো প্রথমে বলি যে একটা মডারেট কৃমি কিন্তু আমাদের সকলের ভেতরেই থাকে, আমার আপনার যে কোনো প্রাণীর ভেতরেই থাকে এবং সেটা কিন্তু ক্ষতি করে না। কিন্তু যখন সেটা এত বেশি বেড়ে যায় যে তারা আমাদের রক্ত শোষণ করতে থাকে, আমাদের খাবার খেয়ে নিতে থাকে এবং মানে পরজীবী এত বেশি আমাদের ভেতরে বেড়ে গেছে যে আমরা আমাদের জীবন আর নির্ধারণ করতে পারছি না এবং তারা আমাদেরকে অসুস্থ করে ফেলছে, তখনই আমরা বলবো যে আমার পোষ্যটির ওয়ার্ম বা কৃমি আক্রান্ত। এবার কৃমি কেন হয়, কোন কোন কারণে হয়? কৃমি একটি নির্দিষ্ট সময়ের পরে বংশবিস্তার করবেই। মানে ধরুন এই যে আমি বললাম যে পেটে কিছুটা পরিমাণ কৃমি থাকেই, এবার এই কিছুটা পরিমাণ কৃমি তাদের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসাও হবে, তাদের মেটিংও হবে, তাদের বংশবিস্তারও হবে, তাদের সংসার বৃদ্ধিও হবে। সুতরাং কিছুদিন বাদে বাদে তাদের এত বাড়াবাড়ি হয়ে যাবে যে আমাদের পক্ষে বা যে কোনো প্রাণীর পক্ষে সেটা মেনে নেওয়াটা বা সেগুলোকে নিয়ে শরীরের মধ্যে স্থান দিয়ে সুস্থ থাকাটা অসম্ভব হয়ে পড়বে। তো সেই জন্য একটা নির্দিষ্ট টাইম পর পর, একটা নির্দিষ্ট সময়ের পরে আমাদের ডিওয়ার্ম করতে হয়। সেই কারণেই কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে বংশবিস্তার করে বলেই, বাড়াবাড়ি হয়ে যায় বলেই আমরা সময় ধরে ক্যালেন্ডার মেনটেন করে আমরা সেই ডিওয়ার্মিংটা করব, যাতে করে আমাদের ক্ষতি করার আগেই আমরা তাদেরকে ওই বংশবিস্তার করতে না দিই এবং তাদের প্রকোপটাকে কমিয়ে দিই। তো এইটা হলো ব্যাপার। এবং কেন কি কি কারণে হয়? অনেক কারণে হতে পারে। আমাদের যারা চারপেয়ে বন্ধুরা রয়েছে তাদের তো স্বভাবই এটা যে বিভিন্ন জায়গায় তারা শুকবে, তারা তার জিভ দিয়ে এদিক ওদিক চাটবে, এগুলো তো ওরা করবেই। এবার সেখানে কি কি ব্যাকটেরিয়া রয়েছে, কি কি নোংরা রয়েছে এবং সেই ময়লাগুলো পেটে গিয়ে তারপরে সেখান থেকে যে এই প্রাণীগুলোর জন্ম হচ্ছে সেটা তো বোঝাই যাচ্ছে, এটা তো প্রথম। কিন্তু তারপর তো আস্তে আস্তে তারা বংশবিস্তার করছে এবং সম্পূর্ণভাবে কৃমিমুক্ত করা যায় না, যেটা আমি বললাম। ফলত আমাদেরকে যেটা করতে হয় যে আমাদেরকে ট্রিটমেন্টটা আজীবন চালিয়ে যেতে হবে। এবার হচ্ছে আপনি কিভাবে ট্রিটমেন্ট চালাবেন সেটা বলার আগে আমি বলি হার্টওয়ার্মের কথা। এই চারটে যে কৃমি, সেই চারটে কৃমি তো না হয় এই কারণে হয় যে নোংরা চলে গেল পেটে, কোনো ময়লা খেয়ে নিল সেখান থেকে, বা এই যে শুকছে বিভিন্ন জায়গায় চাটছে তার থেকে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া থেকে হয়। কিন্তু এই কোনো কারণেই কিন্তু হার্টওয়ার্মটা হয় না। হার্টওয়ার্ম কিন্তু হয় মশার কামড় থেকে, এবং মশার কামড় থেকে অবশ্যই নিজেদের পোষ্যদেরকে বাঁচিয়ে রাখবেন। আমরা অনেক সময় ভাবি যে আমার তো একটা ভীষণ লোমশ একটি কুকুর রয়েছে বাড়িতে, ওকে মশা কামড়াতে পারবে না, কিন্তু তা নয়। মশা কিন্তু এমন একটা প্রাণী যেটা ভয়ঙ্কর ক্ষতিকারক সবার, যে কারোর জন্যই, এবং মশা মাছি এরা তো সমস্ত রকমের রোগ বহন করে আমরা জানি। তো সেরকমই একটা রোগ হার্টওয়ার্মের যে রোগ, যে লার্ভা, সেটা কিন্তু ওরা কুকুরদের ভেতরে ভরে দেয় কামড়ানোর সময়, এবং সেখান থেকেই কিন্তু হৃদয়ে এই কৃমির প্রকোপ হয়, এই হার্টওয়ার্মের প্রকোপ হয়। তো বুঝতেই পারছেন যে কতটা ভয়ঙ্কর বিষয়। সুতরাং মশার কামড় থেকে প্রথমেই আমাদের প্রিকশন নিতে হবে। এমন কোনো জায়গায় আমরা আমাদের কুকুরকে রাখবো না যেখানে মশা রয়েছে, মশার প্রকোপ রয়েছে, মশা কামড়াতে পারে, তো সেখান থেকে আমরা বাঁচিয়ে রাখবো অবশ্যই ওকে। তো এইটা গেল। এবার হচ্ছে যে আমি কিভাবে কি শিডিউল মেনে আমি ট্রিটমেন্টটা করব। এবার প্রথম থেকে বলি, একটি পাপি আপনি বাড়িতে নিয়ে এলেন, সেই পাপিটিকে আপনি 3 মাস পর্যন্ত 15 দিন অন্তর অন্তর কৃমির ওষুধ খাওয়াবেন। বাজারে প্রচুর রকমের কৃমির ওষুধ পাওয়া যায়, আপনি আপনার ভেটের সঙ্গে পরামর্শ করে নেবেন যে আপনি কোন ওষুধটা খাওয়াবেন। 15 দিন অন্তর অন্তর 3 মাস পর্যন্ত আপনি ওকে এই ওষুধটা কন্টিনিউ করবেন এবং ক্যালেন্ডার মেনটেন করবেন। ক্যালেন্ডারে বা ডায়েরিতে লিখে রাখবেন যে লাস্ট কবে deworming করালেন, ঠিক তার 15 দিন বাদে কোন ডেটে deworming টা হবে সেটাও লিখে রাখবেন। দরকার পড়লে ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখুন, আপনার মোবাইলের অ্যালার্ম সেট করে রাখুন যাতে কোনোভাবেই মিস না যায়। হলো। এরপরে হচ্ছে 3 মাসের পর, 3 মাস থেকে 6 মাস পর্যন্ত আমরা আমাদের যে বেবিটি রয়েছে তাকে আমরা প্রতি 1 মাস অন্তর অন্তর deworming টা করাবো, ঠিক আছে? 3 মাস থেকে 6 মাস পর্যন্ত। এবার 6 মাস থেকে 1 বছর পর্যন্ত আমরা ওকে 2 মাস বাদে বাদে deworming করাবই এবং একইভাবে আমরা জিনিসটাকে মেনটেন করে যাব। 1 বছরের পর থেকে আজীবন পর্যন্ত, সারা জীবন আমরা 2.5 থেকে 3 মাসের মধ্যেই ওর deworming টা করিয়ে নেব। এইটা যদি আমরা মেনটেন করতে পারি এই চার্টটা, তাহলে কিন্তু ওদের এই কৃমির প্রকোপ কোনো দিনই হবে না। এইবার একটা কথা বলি যে আমরা বুঝবো কি করে যে আমার পোষ্যটির কৃমিতে কষ্ট পাচ্ছে। ওরা তো বলতে পারে না, কিন্তু না বলতে পারলেও ওদের বেশ কিছু সিমটমস রয়েছে। আমরা যদি সেগুলোকে একটু নজর রাখি তাহলে খুব সহজেই বুঝে যাব যে এবার deworming করাতে হবে।
যেমন প্রথম কিছু প্রাথমিক কিছু সিমটমস রয়েছে। প্রাথমিক সিমটমসগুলো কি, যে ওর লেথার্জি দেখা দেবে, যতটা অ্যাক্টিভ ওকে আমরা সবসময় পাই সেরকম অ্যাক্টিভ পাবো না, ও খুব একটা বেশি খেলাধুলো বা দৌড়োদৌড়ি করতে চাইবে না, একটু এক জায়গায় শুয়ে বসে থাকতে চাইবে, অর্থাৎ লেথার্জি। 2 নম্বর হচ্ছে ও খাবার খেতে খুব একটা উৎসাহ বোধ করবে না, খাবার খেতে চাইবে না, ফুড রিফিউজ করবে। এটা হচ্ছে 2 নম্বর কারণ, যে লক্ষণ, যেটা দেখে আমরা বুঝবো যে ওর কৃমি হলেও হতে পারে। এগুলো কিন্তু প্রাথমিক লক্ষণ, ঠিক আছে। এছাড়া আমরা আরও কিছু লক্ষণ দেখতে পারি, যেমন ওর পটিটা যদি আমরা পরীক্ষা করি তাহলে দেখব যে এমনিতে ন্যাচারালি কুকুর যখন পটি করে তখন ওরা কিন্তু একটা জায়গা চুজ করে নেয় এবং সেখানে দাঁড়িয়ে ও পটিটা করে। কিন্তু যখন ওদের মধ্যে কৃমির প্রকোপটা একটু বাড়াবাড়ি জায়গায় যেতে থাকবে তখন কিন্তু ও আর এক জায়গায় দাঁড়িয়ে পটিটা করবে না, ও খানিকটা জায়গায় পটি করবে, আবার একটা জায়গায় গিয়ে পটি করবে এবং দিনের মধ্যে বারে বারে পটি করবে। ও যদি দিনের মধ্যে দুবার কি তিনবার নর্মালি পটি করে, এবং নর্মাল কুকুরের পটি কীরকম হয় সেটা একটু ব্রাউনিশ কালারের হবে এবং সেটা একটু লম্বাটে ধরনের হবে, ঠিক আছে, একটু শক্ত হবে, নরম হবে না, মানে খুব শক্তর কথা বলছি না, তবে শক্ত হবে, যাতে ওটা যখন আপনি তুলে ফেলছেন তখন মেঝেতে দাগ পড়ে থাকে না, ঠিক আছে, সেটা হচ্ছে নর্মাল পটি। এবার দেখবেন যে পটিটা একটু নরম হয়ে যাচ্ছে, হ্যাঁ, একদম পাতলা জলের মতো নয়, কিন্তু নরম হয়ে যাচ্ছে, একটু থকথকে পটি হচ্ছে এবং ওর পটির সঙ্গে একটু আপনি দেখতে পারবেন যে একটু পটির কালারটাও চেঞ্জ হয়ে যাবে, কখনো একটু গ্রিনিশ, কখনো একটু ইয়েলোইশ, এই ধরনের পটি হবে। হ্যাঁ, পটির যে নর্মাল কালারটা, ব্রাউন কালারটা বললাম, ওই কালারটা আর থাকবে না, ধীরে ধীরে কালারটা চেঞ্জ হতে থাকবে। তখন আপনি বুঝবেন যে ওর কিন্তু ওয়ার্ম হলেও হতে পারে। সেই সময় আপনি আপনার ক্যালেন্ডারটা বা আপনার ডায়েরিটা একবার চেক করে নেবেন যে লাস্ট কবে ডিওয়ার্ম করেছিলেন, ডিওয়ার্মিংয়ের সময় হয়ে এসেছে কিনা, তাহলেই আপনি রেডি হয়ে যেতে পারবেন যে ডিওয়ার্মিংটা করাতে হবে। আচ্ছা, এবার আর কি হতে পারে? এছাড়া ও বিভিন্ন জায়গায় ভীষণ চাটবে, মানে দেয়াল বড্ড বেশি চাটবে, যেগুলো করে না সেগুলো করবে, খিটখিটে হয়ে যাবে, এগুলো হচ্ছে প্রাথমিক কারণ। আর এর পরেও যদি আমরা লক্ষণ বুঝতে না পারি বা ব্যাপারটাকে ইগনোর করি, যদি ডিওয়ার্মিংটা না করানো হয়, বুঝতে পারিনি হয়তো লক্ষণটা, তখন সেক্ষেত্রে কিন্তু ওদের ব্যাপারটা বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়। সেই সময় ওরা কি করে, ওদের পটিটা আস্তে আস্তে খুবই নরম হয়ে যায় এবং ওরা তখন আরও বারে বারে পটি করে এবং পটির সঙ্গে রক্তও আসতে পারে। তো এরপর কিন্তু আর একটুও দেরি করা যাবে না, ডিওয়ার্মিংটা করাতে হবে। deworming করানোর পরেও যদি দেখেন যে তবুও ওর পটিতে ব্লাড আসছে, ইমিডিয়েট ভেটের সাথে কনসাল্ট করুন এবং ওকে ডাক্তারের কাছে নিয়ে যান।
অন্য কোনো কারণও থাকতে পারে, অথবা আপনার ডিওয়ার্মিংটা ঠিকঠাক করে হয়নি, এটাও হতে পারে। তো অবশ্যই ডাক্তার স্টুল টেস্ট দেবে, স্টুল টেস্ট করিয়ে আপনি পুরো বিষয়টা বুঝে নিতে পারবেন। মানে সবসময় আপনাকে কিন্তু একটা পর্যবেক্ষণের মধ্যে থাকতে হবে যে আমি আজ যে পোষ্যটিকে বাড়িতে রেখেছি সে কেমন আছে, সেটা কিন্তু বোঝার একটা বড় বিষয় হচ্ছে ওদের পটিটা সবসময় খেয়াল রাখতে হবে এবং ওদেরকে বেশি পরিমাণে জল খাওয়াতে হবে। এই সময় কিন্তু ভীষণ ডিহাইড্রেট হয়ে যায় ওরা, তো বেশি পরিমাণে জল খাওয়াতে হবে। এবার আমি বলবো যে কোন সময় আমি ডিওয়ার্মিংটা করাবো। এবার দেখুন, আপনি হয়তো দেখছেন যে আপনি একদম নিয়ম মেনে করাচ্ছেন, 3 মাসের পাপিকে আপনি 15 দিন অন্তর অন্তর করাচ্ছেন, 6 মাসের পাপিকে যেরকম সময় করানো উচিত, 1 বছরের পর থেকে যা টাইম মেনটেন করা উচিত আপনি সবই করছেন, কিন্তু তবুও আপনার পাপির যে ডিওয়ার্মিংটা সেটা আপনার মনে হচ্ছে সঠিকভাবে হয়নি বা সত্যিই হয়নি, বা ওর পটিটার যে চেঞ্জেস আপনি দেখতে পাচ্ছেন না, তো তখন মানে বুঝতে হবে যে আপনার ডিওয়ার্মিংটা হয়তো সঠিক হয়নি। ডিওয়ার্মিংটা যাতে সঠিক হয় সেটার জন্য আপনাকে কি করতে হবে, ডিওয়ার্মিংয়ের টাইমটা ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে। কোন সময়তে deworming করালে সবচেয়ে ভালো কাজে দেয়। এবার কৃমির হচ্ছে যখন কুকুর খালি পেটে থাকে বা বেড়াল, সেই সময় যদি deworming করানো যায় তাহলেই কিন্তু কৃমি সবচেয়ে ভালো মারা পড়ে, ঠিক আছে, ওষুধটা খুব ভালো কাজ দেয়। কারণ এই সময় কুকুরটার পেটটা খালি, কৃমিগুলো তো কুকুরের খাবার থেকেই খাবার খায় এবং তাদের থেকেই রক্ত শোষণ করে। তো সেই সময় আপনি যদি খাবারটা দেন তাহলে পারে কিন্তু খুব ভালো কাজে দেয়। এবং সেই সাথে সাথে কৃমির বন্ধু হচ্ছে গরম, ঠান্ডা সময়টা হচ্ছে কৃমির শত্রু, সেই সময় দিলে পারে কাজে দেয় ভালো। মানে আপনি যদি গরমের জায়গায় থাকেন, মানে ধরুন আপনি কলকাতাতেই থাকেন, তো এই সময় গ্রীষ্মকালে যদি আপনার ডিওয়ার্মিংয়ের ডেট পড়ে তাহলে একটু ঠান্ডা যে সময়টা থাকে দিনের সেই সময়টা চুজ করে নেবেন। যেমন ধরুন আমি বলছি যে আপনি যদি আপনার কুকুরকে রাত্রি 9টার সময় ডিনার করান, ডিনার করিয়ে আপনি ঘুমিয়ে গেলেন, আপনিও ডিনার করে নিলেন নর্মালি। এবার আপনি কিন্তু রেডি থাকলেন, আপনি অ্যালার্ম দিয়ে রাখলেন 5-6 ঘন্টা বাদে 3টে 3:30 বা 4টের সময়, সেই সময় কিন্তু ওর পুরো খাবারটা ডাইজেস্ট হয়ে গেছে, ওর কিন্তু আর কোনো খাবার ভেতরে অবশিষ্ট নেই। সুতরাং কৃমির জন্য খাবার মতন কিছু নেই। এবার যখনই খাবার পড়বে তখনই কৃমি সেটা খাবে। তখন আপনি কি দেবেন? তখন আপনি কৃমি মারার ওষুধ দেবেন, তাতে করে ওরা সেটা খাবে এবং মারা পড়বে। এবং এই ওষুধটা দেওয়ার আবার 4-5 ঘন্টা বাদে আপনি ওকে রেগুলার খাবারটা দিতে পারেন। সুতরাং এই টাইমটাই সবচেয়ে ভালো। আপনি ধরুন 9টার সময় ওকে ডিনার করিয়ে দিচ্ছেন, আবার ভোরবেলা উঠে 4টে নাগাদ ধরুন আপনি ওকে ডিওয়ার্মিংটা করিয়ে দিচ্ছেন, তারপর আপনি আবার সকাল 9টা নাগাদ ওকে ব্রেকফাস্ট দিচ্ছেন। ফলে একটা প্রপার গ্যাপ মেনটেন হচ্ছে এবং আপনি দেখবেন যে আপনার ডিওয়ার্মিংটা কিন্তু খুব ভালো মতন হয়েছে।
আবার অনেক সময়তে দেখা যায় যে ডিওয়ার্মিংটা কাজে দিচ্ছে না, আগের 3 মাস আগে হয়তো আপনি deworming করিয়েছেন, খুব তাড়াতাড়ি ফেরত এসে গেছে, তাহলে যেটা করতে পারেন, ওদের কিছু হজমের ওষুধ পাওয়া যায়, মানে ওর হয়তো হজমের কোনো অসুবিধা হচ্ছে, ইনডাইজেশন হচ্ছে হতে পারে, তো হজমের কিছু ওষুধ ওদের পাওয়া যায়, সেই হজমের ওষুধ যদি আপনি ওদেরকে খাইয়ে দিতে পারেন তাহলে পারে কিন্তু হজম হয়ে যাবে খাবারটা খুব সহজেই এবং আর কোনো খাবার থাকার কোনো সম্ভাবনা নেই। এবার আপনি যেই হিসেবটা আমি বললাম যে রাত্রি 9টার সময় আপনি খাবার খাওয়ালেন, হজমের ওষুধ খাওয়ালেন, তারপর আপনি ভোরবেলা 4টে নাগাদ deworming করিয়ে দিলেন, তাহলে কি হবে, সমস্ত খাবার ডাইজেস্ট হয়ে গেছে, 100% deworming কিন্তু আপনার হবেই হবে। এবার আরেকটা কথা বলি, সেটা হলো যে ডিওয়ার্মিংটা আপনার সঠিকভাবে হয়েছে কিনা কিভাবে বুঝবেন। যদি খুব পরিমাণে কৃমি হয়ে থাকে তাহলে ওদের চোখের তলাটাও কিন্তু মানে দেখা যায় একটু পেল হয়ে যায়, মাড়ি যেটা সেটাও একটু পেল হয়ে যায়, তো তখন বোঝা যায় যে প্রচুর পরিমাণে কৃমি হয়েছে এবং কৃমি রক্ত শোষণ করছে। এবার যখন আপনি deworming করিয়ে দেবেন, তারপরে আপনি প্রপার ওকে ফুডে আনলেন, প্রপার ফুড খাওয়ালেন, ধীরে ধীরে দেখবেন যে কালারটা ফিরে আসছে এবং ও কিন্তু একদম সঠিকভাবে আবার পটিটাও রেগুলার নর্মাল হচ্ছে, মানে আপনার ডিওয়ার্মিংটা সাকসেসফুল হয়েছে। এই হচ্ছে পুরো ডিওয়ার্মিংয়ের ব্যাপার এবং এটা কিন্তু আপনাকে পুরো চার্ট ধরে মেনটেন করতে হবে যতদিন ওর জীবনকাল আছে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আমাদের এই ভিডিওগুলি আপনাদের কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন এবং বেল আইকনটাকে রিং করে দেবেন ফর অল, যাতে নতুন যে ভিডিওটা আমি দেব সেই ভিডিওটা আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায় খুব সহজেই। এবং আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো আমাদের কাছে এক একটা উৎসাহের মতন কাজ করে।